সংসারে এতটাই বাড়তি কাজ থাকে যার কারণে বেবির জন্য খিচুড়ি রান্না করার আলাদা সময় বের করা অনেকটা কঠিন হয়ে যায়। যদি খিচুড়ি রান্না করার সময় হাতে একেবারেই সময় না থাকে তাহলে বাচ্চাকে এভাবে ডাল মাছ দিতে পারেন। আপনি আপনার প্রয়োজনীয়ভাবে প্রতিদিন যে রান্না করছেন সেখান থেকেই কিন্তু দিতে পারেন। এই তো আমার বাসায় একেবারে রান্না করার মতো বাড়তি খিচুড়ি রান্না করার মতো আজকে সময় ছিল না, তো ভাবলাম নিজেদের যখন রান্না করি সেই সাথে বাবুর জন্য আমি রান্নাটা করে নিতে পারি। তো এখানে কিন্তু দেখতেই পেয়েছেন আমি যে বেবির জন্য যে রান্না করব এই জন্য একটা কাঁচা মাছ আমি কিন্তু দিয়ে এটা আলাদাভাবে কিন্তু কিছুটা সময় সিদ্ধ করে নিয়েছি। আর আমরা যে মাছ খাবো সেই মাছটা কিন্তু একটু ভেজেই নিয়েছি। আর বাবুর যে মাছটা দিয়েছি সেটা কিন্তু ভাজি করিনি, কারণ ভাজি করলে এর যে পুষ্টি গুণাগুণ অনেকটাই কমে যাবে। তো রান্না করার যখন হয়েছে এরপরে কিন্তু বাবুর জন্য আমি মাছটা আলাদা উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কাঁচাই দিয়েছিলাম মশলাতে কষানোর জন্য। তো এরপরে আমি মাছটা তুলে নিয়ে কাঁটাগুলো বেছে বেছে নিয়েছি, পাশে সামান্য অল্প পরিমাণে কিছু ভাতও নিয়েছি। আমি আমার বাসায় যে ডাল রান্না করি আর সেখান থেকে একটু ডাল নিয়ে দিয়েছি, কারণ মুসুরির ডাল রান্না করার ক্ষেত্রে আমি সবসময় কাঁচামরিচ ব্যবহার করি না। আর যদি বাবুর জন্য দিতে হয় তাহলে কাঁচামরিচটা ব্যবহার না করাই ভালো, তাহলে হয়তো বেবির খেতে সমস্যা হবে, ঝাল হয়ে যাবে। আর কেউ যদি মাছটাতেও ঝাল বেশি খান, প্রয়োজনে মাছটা একটু সাদা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, তাহলে কিন্তু বাবুর কোনো রকমেরই ঝালের সমস্যা হবে না। তো আমার যেহেতু এক বছরের বেবি আর ও কিন্তু সেভাবে ভালোভাবে এখনও চিবিয়ে খাবার খেতে পারে না, কারণ ওর মাত্র চারটা দাঁত উঠেছে। ও তো যার কারণে আমি কিন্তু ওর যে পরিমাণ মতো খাবারটা নিয়ে নিয়েছিলাম সেটা কিন্তু ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, এভাবে একদম সেরেলাকের মতো করে নিয়েছি। যদিও আমারটা একটু মিহি বেশি হয়ে গিয়েছে, এর চাইতে অল্প মিহি করলেও কিন্তু ও খেতে পারে। তো আপনারা কিন্তু আপনাদের বাচ্চাদের চাহিদা মতো দিবেন। তো সময় না থাকলে এভাবে বাচ্চার জন্য ঝটপট খাবারটা তৈরি করে নিতে পারেন, আশা করছি ভালো উপকার।